কালারফুল, পুরো একবারে কালারফুল। কাপড়গুলো গ্যাপারিং কাপড়, এটা অনলি ফর 300 টাকা।
গ্যাবার্ডিং কাপড়, এগুলো পড়বে 300 করে।
এগুলো কিন্তু ফুল স্টিচ, অনলি ফর 300 টাকা।
50 টাকা। এই যে জিপার স্টাইল 300 টাকা করে, 300 টাকা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে। ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক কালার স্টেপ, এটা আরেকটা কালার ব্লু কালারের ভিতরে।
300 টাকা। এটা সুন্দর একটা প্রোডাক্ট, অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা,
এগুলো স্টিচ কিন্তু ভাই, ফুল স্টিচ, একবারে রিজনেবল প্রাইজের ভিতরে।
দোকানে
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অনেক ডিজাইন, অনেক সাইজ।
জগার্সের আইটেমগুলো এই যে ভাইয়া, ঠিক আছে, স্টোনের ভিতরে এই একটা ডিজাইন আছে, এই জায়গাতে এক কালার গুলো সব আপনি ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা
এই যে অনলি ফর 300 টাকা। সিম্পলের ভিতরে পছন্দ করে এগুলো তাদের জন্য।
তাদের জন্য। তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা নবাব টুতে। আর এই সময় কিন্তু পেয়ে যাচ্ছেন গরমের আরাম টু কোয়ার্টারের কালেকশনগুলো। যারা এই গরমের মধ্যে প্রিমিয়াম মানে টু কোয়ার্টারগুলো নিতে চান বিভিন্ন জায়গায় ঘোরার জন্য, বাসায় পরার জন্য, তো তাদের জন্য মূলত এই কালেকশনগুলো। আর তাদের কাছে কিন্তু শুধুমাত্র টু কোয়ার্টার না, এগুলোর পাশাপাশি পাচ্ছেন জগার্সের কালেকশন, প্রিমিয়াম মানে যেগুলো আছে। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে দেখলাম যে গরমের আরাম টু কোয়ার্টার নিয়ে আসলেন, পুরা
জি ভাই, পুরাই গরমের আরাম নিয়ে আসছি ভাই। যেই গরম পড়ছে ভাই, মানে কেউ বলে প্যান্ট পরতে পারতেছে না, এই জন্য পুরো গরমের আরাম লইয়া পড়ছি।
অনেক কালেকশন তো। আচ্ছা, অনেকে কিন্তু কক্সবাজার যাচ্ছে এই সময়ে, তো
হ্যাঁ, এই জন্য ট্যুরে যাওয়ার জন্য আরো ভালো বেটার অফার।
আচ্ছা ওকে, যারা ইয়াতে যাবেন, সুইমিং এ যাবেন তাদের জন্য কালারফুল।
এই যে কালারফুল, পুরো একবারে কালারফুল।
আচ্ছা, সাইজ কয়টা এগুলা?
সাইজ হচ্ছে তিনটা, M L XL, M L XL, তিনটা সাইজ।
M L XL. আচ্ছা, কত করে দিতেছেন?
এটা প্রাইস পড়বে অনলি ফর 250 টাকা।
250 টাকা করে।
জি, 250 টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে দেখেন, অনলি ফর 250 টাকা করে। এই যে এই কালারগুলো দেখেন।
এই যে যারা একটু লাইট কালার পছন্দ করে,
আচ্ছা, কাপড়গুলো কি ভাই?
কাপড়গুলো গ্যাপারিং কাপড়, এটা বিভিন্ন কাপড় আছে, গ্যাপারিং কাপড় আছে, স্পোর্টস কাপড় আছে, আপনার অনেকটা ধরনের কাপড় আছে।
গ্যাবার্ডিং কাপড়। আচ্ছা, তো এগুলো পড়বে 250 করে, 250 টাকা করে।
জি, 250 টাকা।
জাস্ট একটা টি শার্ট পরে নেবেন, হয়ে যাবে। কেমন?
যেগুলো গ্যাপারিং কাপড় এগুলো সবই 250 করে, এগুলো 250 টাকা।
250 করে পড়বে। ওকে, 250 করে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেইটাই নেবেন 250।
এটার সাথে একটা হাফ হাতা টি শার্ট পরেই দিবে সুইমিং পুলে ডুব।
ভাই, আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা অবস্থিত, 168 নম্বর দোকান, নবাব 2।
নবাব 2।
জি,
এই যে আরেকটা দেখেন, এগুলো পড়বে 200,
এটা প্রাইস পড়বে হলো অনলি 350 টাকা।
এটা 350।
জি, এটা 350 টাকা।
আচ্ছা, এটা পড়বে 350 টাকা।
এগুলো কিন্তু ফুল স্টিচ।
আচ্ছা, মানে কক্সবাজার যাবেন, একটা নিয়ে নেবেন, দেখবেন যে পানিতে।
হ্যাঁ, একবার পানিতে ঝাঁপ দিবেন,
আচ্ছা ওকে, এই যে একটু স্টাইলিশ আর কি, হ্যাঁ, চিকচিক করে।
হ্যাঁ, একবার চিকচিক, মানে এটা প্রাইস পড়বে অনলি 400 টাকা।
এগুলো কত করে? এটা আবার 400 টাকা।
জি, অনলি 400 টাকা।
ওকে, আচ্ছা, এটা স্টাইল বা ফেব্রিক্সের পড়বে।
সব রেঞ্জের আছে ভাই, এই মাল কেউ 550 সেল করতে পারবে না, শুধু একমাত্র নিজে তৈরি করে বিদায়, ঠিক আছে, এই মাল এত কমে দিতে পারতেছি।
আচ্ছা, 400 করে,
400, জি, অনলি ফর 400 টাকা, অনলি ফর 400।
400 টাকা করে পাবেন এগুলা।
ব্যাক সাইডে এক কালার থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এগুলো পড়বে 400 করে।
অনলি ফর 400 টাকা।
আচ্ছা, কালার আছে এগুলাতে।
জি, কালার আছে 5-6টা কালার, অনলি ফর 400 টাকা।
ওকে, 400 টাকা করে পড়বে। আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু ভাই ভালো লাগে খুবই, এটার সাথে খুবই সুন্দর লাগে দেখতে।
এটা হচ্ছে 300 টাকা, এটা 300 টাকা, অনলি 300 টাকা।
ওকে, দাম পড়বে 300 টাকা। আচ্ছা,
প্রাইস সাইজ থাকবে তিনটা, M L XL.
M L XL.
G, M L XL, যার যেই সাইজ লাগবে ঠিক আছে বলে দেবেন শুধু।
ওকে, প্রাইস পড়বে
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
400 আছে, 300 আছে। এগুলো কত? 300,
এগুলো প্রাইস পড়বে অনলি ফর 300 টাকা, অনলি ফর 300 টাকা।
300 টাকা পড়বে। আচ্ছা, গরমের আরাম প্রিমিয়াম two quarter মাত্র 300 টাকা।
এটা প্রাইস পড়বে 350।
এটা 350।
জি, 350।
সাইজগুলো শুরু হয় কত থেকে?
সাইজগুলো শুরু হয় M L XL.
M L XL.
জি, 28 থেকে শুরু করে আপনার 34 36 মতো পড়তে পারবো।
ওকে, 28 থেকে 34 36 পর্যন্ত পেয়ে যাবেন।
জি, প্রাইসটা পড়বে অনলি ফর 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। এই যে জিপার স্টাইল, এটা 400।
এটা পড়বে হলো আপনার 400 টাকা। জি, এটা কিন্তু সাইডে যে ডিজাইন করা আছে।
ওকে, তো যারা এই সময় সুইমিং এ যাবেন, কক্সবাজার যাবেন, তাদের জন্য এই কালেকশনগুলো। আচ্ছা, 400 টাকা।
অনলি ফর 400 টাকা, অনলি ফর 400 টাকা।
কেমন? 400 টাকা।
জি, অনলি ফর 400 টাকা,
ওকে, এই যে জিপার স্টাইলের মধ্যে প্রাইস 400 টাকা।
অনলি ফর 400 টাকা।
অনেক কালেকশন আছে ভাই। আপনারা কি পাইকারি দেন? পাইকারি নিতে পারবে?
জি ভাই, পাইকারি পুরো মাদার অফ হোলসেলার, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনাদের নিজেদের কারখানার প্রোডাক্ট।
জি, নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া।
ওকে,
এটা পড়বে অনলি 300 টাকা।
300 টাকা।
জি, অনলি 300 টাকা,
ওকে, পাইকারি দিয়ে থাকে তারা, প্রাইস পড়বে 300 টাকা।
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে black colour step, only for 300 টাকা,
okay, price পড়বে 300 টাকা। মানে একটা এক এক রকম প্রাইস, প্রাইস পড়বে 300 টাকা।
অনলি ফর 300 টাকা। এই যে
ওকে, 300 টাকা। এই যে অনেক কালেকশন আছে কিন্তু।
এটা প্রাইস পড়বে অনলি ফর 300 টাকা।
এটা সুন্দর একটা প্রোডাক্ট, অ্যাশ কালারের মধ্যে, 300 টাকা।
এটা হচ্ছে হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে,
আচ্ছা, এই যে এগুলো পড়বে 300 টাকা করে।
এই যে অনলি ফর 300 টাকা,
তো এগুলো হচ্ছে সব গরমের আরাম, বাসায় পরার জন্য 300।
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, এই যে অনেক অনেক কালেকশন আছে,
জি ভাইয়া, এটা প্রাইস পড়বে অনলি ফর 300 টাকা।
300 টাকা। আচ্ছা, ডিজাইন হবে অনেক, তাই না?
এগুলো স্টিচ কিন্তু ভাইয়া, ফুল স্টিচ, ঠিক আছে?
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে।
ওটা তো আরেকটা কালার আছে,
আচ্ছা, এগুলো পড়বে 300 করে, 300 টাকা করে।
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম পাঠিয়ে দেবেন।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সাইড পকেটের মধ্যে, সাইড পকেট কন্ট্রাস্টের মধ্যে।
এটা হচ্ছে পাতা ডিজাইন, হ্যাঁ সাইড পকেট, মোবাইল পকেটের ভিতরে। জি, এগুলো পরে অনেক আরামদায়ক ফিল করবে।
আচ্ছা, মানে তাদের কাছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, 300 করে,
এটা আরেকটা কালার আছে, এই যে অনলি ফর 300 টাকা।
300 টাকা করে। সাইজ তো অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল M L XL তিনটা সাইজ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে আবার জিপারের মধ্যে, যারা ফোন ব্যবহার করেন, ফোন টোন রাখতে গেলে পড়বে না। 300 টাকা, 300 টাকা।
অনলি ফর 300 টাকা।
ওকে, এগুলো পড়বে 300 টাকা করে, 300 টাকা।
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন শুধু।
জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন সারা বাংলাদেশ থেকে। কেমন?
এটা আরেকটা কালার, ব্লু কালারের ভিতরে, অনলি ফর 300 টাকা,
300 টাকা, 300 টাকা করে। এই যে জিপারের মধ্যে মাত্র 300 টাকা।
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে, অনলি ফর 300 টাকা। কেমন?
জি, অনলি ফর 300 টাকা,
মাত্র 300 টাকা করে। প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন হবে, সাইজ হবে অ্যাভেলেবেল, অনলি ফর 300 টাকা।
একবারে রিজনেবল প্রাইজের ভিতরে ভাই, ঠিক আছে।
দোকানের ঠিকানাটা আবার একটু বলে দেন ভাই।
এটা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 168 নম্বর দোকান, নবাব 2, জি 9 নম্বর গলি।
নবাব 2,
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
300 টাকা। ওকে, দাম পড়বে 300 টাকা।
ব্যাক সাইডটা এক কালার থাকবে এটার। জি, প্রাইসটা পড়বে অনলি ফর 300 টাকা।
আচ্ছা, অনলি ফর 300 টাকা করে। অনেক কালেকশন, অনেক ডিজাইন, অনেক সাইজ, প্রাইস পড়বে 300।
ভাই এত এত পরিমাণ কালেকশন আছে যা সারাদিন দেখে শেষ করতে পারবো না।
আপনাদের কাছে তো জগার্সও আছে তাই না?
অনলি ফর 300 টাকা। জি ভাই, জগার্স আছে,
জগার্সও হবে। আচ্ছা, 300 টাকা পড়বে এগুলো, এগুলো পড়বে 300 টাকা।
অনলি ফর 300 টাকা, অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে, 300 টাকা অনলি ফর। প্রচুর কালেকশন, অনলি ফর 300।
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, ফ্ল্যাশের মধ্যে অনলি ফর 300 টাকা। এই যে মাত্র 300 টাকা।
এই যে অনলি ফর 300 টাকা,
আচ্ছা, তো প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ হবে। যারা হোলসেল নিতে চান হোলসেলও নিয়ে নিতে পারবেন,
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
300 টাকা করে। আচ্ছা, এই যে 300 টাকা করে পড়বে
অনলি ফর 300 টাকা। জি, এগুলো একটু সিম্পলের ভিতরে, যারা সবাই তো ডিজাইন পছন্দ করে না, যারা একটু সিম্পলের ভিতরে পছন্দ করে এগুলো তাদের জন্য।
তাদের জন্য। ওকে, অনলি ফর 300, 300 টাকা।
অনলি ফর 300 টাকা, অনলি ফর 300 টাকা,
এগুলো পড়বে অনলি ফর 300।
অনলি ফর 300 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, প্রাইস 300 টাকা।
প্রাইসটা পড়বে অনলি ফর 300 টাকা। ভাই আর দেখাতে পারছে হাত ব্যথা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, জগার্সের কি কি আছে আপনাদের কাছে?
জগার্স, এই যে জগার্সের আইটেমগুলো এই যে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, সব ব্ল্যাকের মধ্যেই নাকি?
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে আপনার যে আমি একটা পরে আছি, এগুলো আছে, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আপনি তো একটা পরে আছেন আবার আনকমন একটা ডিজাইন।
এই যে তারপর আপনার অনেক ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে স্টোনের মধ্যে একটু।
এই যে এই জায়গায় দেখেন স্টোনের ভিতরে একটা ডিজাইন আছে, খুব সুন্দর করা।
ওকে,
একটা মাল আছে এক কালারের ভিতরে
আচ্ছা, এগুলো পড়বে কত করে?
কিউ, এগুলো পড়বে হলো আপনার 600 করে।
600 করে।
জি, 600 টাকা করে।
আচ্ছা, এগুলো পড়বে 600 করে।
এই যে আমি যেটা পরে আছি, ঠিক আছে, সেমটা আমি যেটা পরে আছি এটার ভিতরে আরেকটা কালার আছে, প্রাইস পড়বে মাত্র 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে বাইরে নিচে যেটা পড়ছিল না, এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা কাজ করা। আচ্ছা, এগুলো পড়বে 600 করে।
জি, 600 করে। এগুলো সাইজ হলো আপনার এই XL, double XL, M, L, এম থেকে শুরু করে মানে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, প্রাইস পড়বে 600 করে।
এই যে জি 600 টাকা। এই যে একটা ওই আছে ডাবল পকেটের, প্রাইস পড়বে অনলি ফর 600 টাকা।
আচ্ছা, এই যে ওকে, 600 করে।
জি, স্টোনে কাজ করা আছে।
স্টোনের কাজ করা আছে, অনেক কালেকশন।
আর এই যে এই জায়গাতে এক কালারগুলো সব আপনি ডিজাইন দেওয়া আছে, গুচি আছে,
আচ্ছা, এই যে আচ্ছা, তো মোটামুটি তো অনেক কালেকশন দেখলাম, যারা দোকানে আসতে চায় কিভাবে আসতে পারে?
দোকানে আসতে হলে এটা Dhaka new market, new super market তৃতীয় তলায় অবস্থিত, ঠিক আছে? 9 নম্বর গলি, 168 নম্বর দোকান, নবাব 2।
এটা হচ্ছে নবাব 2।
জি, নবাব 2।
আচ্ছা, আমি দোকানের ইয়াটা দেখাই দিই, এটা হচ্ছে নবাব 2।
তো এই যে দোকানের অ্যাড্রেসটা এই জায়গায় আছে।
হ্যাঁ, নবাব 2 জগার্স, এখানে 168 নম্বর দোকান।
জি, তো ঢাকার বাইরে থেকে নিতে চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো, শুধু আমাদেরকে কুরিয়ার চার্জটা দিলেই হবে, আর বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 64 জেলায় যে যেখান থেকে নিবে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।